নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি লাউ টমেটো দিয়ে মুগ মুসুর ডালের রেসিপি নিয়ে। এটা খুবই সুস্বাদু একটি খাবার। এটা আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি লাউ টমেটো দিয়ে মুগ মুসুর ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি মুগের ডাল আর মুসুর ডাল, আর নিয়েছি আড়াইশো গ্রাম লাউ, যেগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ এটাকে কুচিয়ে নিয়েছি, চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি আর অল্প ধনেপাতা সেটাকেও কুচিয়ে নিয়েছি। এদিকে আমি একটা প্রেসার কুকার বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম জল দিয়ে ধুয়ে রাখা মুগের ডাল আর মুসুর ডাল। ডালটাকে আমি ভাজিনি, কাঁচা অবস্থাতেই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কেটে রাখা লাউ, টমেটো, পরিমাণ মতো নুন, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দু চামচ আদা রসুন বাটা। দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। পরিমাণ মতো জল দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর প্রেসার কুকারের ঢাকনাটাকে আটকে দিয়ে এটাকে হতে দিলাম। আমি এখানে প্রায় তিনটে থেকে চারটে সিটি মেরে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন সিটি মেরে নেবেন। ঠান্ডা হলে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ডালটাকে নামিয়ে রেখে দিলাম। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম দু চামচের মতো ঘি। ঘিটা গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ হিঙের গুঁড়ো। এটাকে দিয়েও দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হচ্ছে। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকে দিয়েও নাড়াচাড়া করে নেব দশ সেকেন্ডের মতো। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুগ মুসুর ডাল। প্রেসার কুকারটা ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হাফ চামচ চিনি। এরপর খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এরপর আমি ঢাকা দিয়ে দিলাম, হতে দিলাম প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ডালটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। দিয়ে দিলাম আগের থেকে কুচিয়ে রাখা ধনে পাতা, হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি লাউ টমেটো দিয়ে মুগ মুসুর ডাল। এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এই ডালটা খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে বাড়িতে খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। খেতে তেমনই ভালো হয়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।